আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। মার্কা হিসেবে নৌকাকে শিডিউলভুক্ত করায় চটলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ট্রাকে করে তেতাল্লিশ হাজার পৃষ্ঠার নথি, তবুও আটকে গেল এনসিপির নিবন্ধন। জোট ছাড়ল ইউটিজে, পতনের দ্বারপ্রান্তে নেতানিয়াহু সরকার। পুতিনকে শায়েস্তা করতে জেলেনস্কিকে রাশিয়ায় আঘাতের নির্দেশ ট্রাম্পের। এবার বিস্তারিত। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের প্রতীক নৌকাকে কেন আবারও শিডিউলভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে, নির্বাচন কমিশনের কাছে সেই প্রশ্ন রেখেছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ বিষয়ে মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন তিনি। ওই পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ লেখেন, অভিশপ্ত নৌকা মার্কাটাকে আপনারা কোন বিবেচনায় আবারও শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এই গণ অভ্যুত্থানকে আপনারা জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং কাদের দেওয়ার জন্য এই মার্কা রাখছেন আপনারা? পরাজিতদের স্বপ্নের রিফাইন্ড আওয়ামী লীগকে তাদের মার্কা ফিরিয়ে দিতে চান। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রইল। পোস্টের মন্তব্যের ঘরে আসিফ লেখেন, আমি সরকারে বসে সাংবিধানিক প্রতিষ্ঠানকে প্রশ্ন করছি। নির্বাচন কমিশন সরকারি প্রতিষ্ঠান না। নির্বাচন কমিশনকে প্রশ্ন করার এখতিয়ার সরকারের একজন উপদেষ্টার নাই। রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে প্রশ্ন করছি, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। গত বারো মে আওয়ামী লীগ ও এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত এসব সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে ট্রাকে করে তেতাল্লিশ হাজার পৃষ্ঠার ডকুমেন্ট নিয়ে এসেছিল এনসিপি। এরপরও নির্বাচন কমিশনের প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি দলটি। নিবন্ধন পেতে দলটিকে নতুন করে আরও কিছু কাগজপত্র জমা দিতে হবে, যা আগামী পনেরো দিনের মধ্যেই করতে হবে। মঙ্গলবার ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ এসব তথ্য জানান। তিনি বলেন, প্রথম ধাপে বাষট্টিটি দলকে এবং পরবর্তী ধাপে অন্য দলগুলোকে চিঠি দেওয়া হবে। পনেরো দিন সময়ের মধ্যে যেসব ত্রুটি বিচ্যুতি রয়েছে তা পূরণ করতে হবে। জুনের শেষ দিকে ডকুমেন্ট জমা দেওয়ার দিন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যে শর্ত পূরণ করতে হয় তার জন্য যত কাগজপত্র প্রয়োজন তা ট্রাকে করে নিয়ে এসে ইসিতে জমা দিয়েছি। আমাদের প্রতিনিধি দল ভেতরে গিয়ে আবেদনের মূল কাগজপত্র জমা দিয়েছে। গত তেইশ জুন ঢাকা জেলার প্রধান সমন্বয়কারী মোহাম্মদ রাসেল আহমেদ এক ফেসবুক পোস্টে বলেন, দল নিবন্ধনের জন্য এনসিপি তেতাল্লিশ হাজার তিনশো ষোলো পাতার ডকুমেন্ট জমা দিয়েছে। ধন্যবাদ সারা দেশের সহযোদ্ধাদের। নতুন দলের ক্ষেত্রে ইসির নিবন্ধনের শর্তগুলো হলো, দলটির একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয় থাকতে হবে, কার্যকর কমিটি থাকতে হবে কমপক্ষে এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায়, সদস্য হিসেবে অন্তত একশোটি উপজেলা কিংবা মেট্রোপলিটন থানার কমপক্ষে দুইশো ভোটারের সমর্থনের নথি দেখাতে হবে। দলীয় প্যাডে দরখাস্তের সঙ্গে দলের গঠনতন্ত্র, নির্বাচনী ইশতেহার যদি থাকে, দলের বিধিমালা, দলের লোগো ও দলীয় পতাকার ছবি, দলের কেন্দ্রীয় কমিটির সব সদস্যের নামের তালিকা, ব্যাংক অ্যাকাউন্ট ও সর্বশেষ স্থিতি জমা দিতে হবে। আবেদন পাওয়ার পর নির্বাচন কমিশন তা যাচাই বাছাই শুরু করবে। নিবন্ধনের শর্ত পূরণ করতে পারলে দলীয় প্রতীকসহ নিবন্ধন সনদ দেওয়া হবে। বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা একান্নটি। তোমাদের বিশ্বাস করেছিল শুধু শেখ মুজিবুর রহমান। তিনি একজন বোকা লোক ছিলেন, সরল লোক ছিলেন বলে। তিনি বলতেন, আমি জাতির পিতা, আমি কারে মারবো, আমি মাফ করে দিলাম। মাফ করে দিয়েছিলেন বলে নয়তো এদের অস্তিত্ব থাকতো না। এমন মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। কালের কণ্ঠের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। শেখ মুজিব সম্পর্কে তিনি বলেন, লোকটা তার মুখে স্লোগান দিল, তুমি কে, আমি কে, বাঙালি। লোকটার নাম হলো খুব খারাপ, শেখ মুজিবুর রহমান, খুব খারাপ মানুষ। এই লোকটাই তো স্লোগান শিখিয়েছে তোমাদের, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি দেখেছে। এই লোকটাই তো সত্তরের ইলেকশনে পাশ করেছে, সারা পাকিস্তানকে হারিয়ে দিয়েছে বোর্ডে। তিনি আরো বলেন, তারপরে বলছেন প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার, তোমাদের যা কিছু আছে তা নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। একথা বলেছেন সাত মার্চ। তারপরে পঁচিশ মার্চে পাকিস্তানিরা আক্রমণ করছে, তাকে ধরে নিয়ে গেছে, সব পালিয়েছে। একজন বীর সন্তান সাতাশ মার্চ উনিশশো একাত্তর সালে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলছেন, I Major Zia do hereby declare independence of Bangladesh on behalf of our great beloved leader Bangabandhu Sheikh Mujibur. প্রথমে নিজের নাম কইছে, পরে বঙ্গবন্ধুর নামে। ফজলুর রহমান বলেন, তুমি আফগানিস্তান চাও, আফগানিস্তানে কোনো রাজনীতি নাই, যার অস্ত্র হলো তার ক্ষমতা। তুমি এটা কও বাপের বেটা যে আমি আফগানিস্তানের মতো একটা দেশ করব, পাশ করলে আমাকে ভোট দেন। এই সাহস পান নাই। বাটপার মুনাফেক সবকিছু পেটের ভিতরে লুকিয়ে রেখে চুয়ান্ন বছর ষড়যন্ত্র করে আজকে এই জায়গায় এসেছে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, তার সেই দুর্বলতা এবং তার মাফ করার সুযোগে আজকে এসে বলে বাংলাদেশ নেই, বাংলাদেশ হয়নি, মুক্তিযুদ্ধ হয়নি, এটা ইন্ডিয়ান ষড়যন্ত্র ছিল। নিজের সম্পর্কে তিনি বলেন, আমার মতো যারা বলে না হয়তো বলতে পারে না, আমার মতো বলে না যারা তারা হয়তো বলতে চায় না, আমার মতো যদি আমার দলের কেউ না বলে হয়তো তাদের ভিন্ন কোনো চিন্তা আছে, আমি অতটা বুঝি না, তারা আমার চেয়ে মহাজ্ঞানী, কিন্তু আমি হলাম ব্যাক্কেল। তিনি আরও বলেন, আমারে যে ফজু পাগলা বলে সেই লোকটা আমার এলাকায় ইটনায় গিয়েছিল ওয়াজ করতে, নামও বলতে পারি, সে নাকি একটা এমপি ইলেকশনে দাঁড়াইছে একটা এলাকাতে জামাত ইসলামী থেকে। দেখি তো বাপের বেটা জামাতটা কত বাঁচে। ফজলুর রহমান বলেন, আমারে যারা বকে রাজাকারের বাচ্চা, আমি বলতে পারি এদের বাপ এখন পশ্চিম পাকিস্তানে আছে, এদের জন্য কান্দে এরা। যারা আমাকে ফজু পাগলা বলে এরা আমার এলাকায় গিয়ে দেখতে পারে who is Fazlur Rahman in his locality. দুইবার আব্দুল হামিদ আমার সঙ্গে ভোটে ফেল করেছে।
নতুন বিপাকে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার নেতৃত্বাধীন জোট সরকার থেকে বের হয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী দল ইউনাইটেড টোরা জুডাইয়াম। দীর্ঘদিন ধরে চলা একটি নতুন সামরিক নিয়োগ বিল নিয়ে বিরোধের জেরে দলটি বের হয়ে যায়। রয়টার্স এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউটিজে দলের ছয় সদস্যের এই পদত্যাগ নেতানিয়াহুর জাতীয়তাবাদী ধর্মভিত্তিক সরকারকে কঠিন অবস্থায় ফেলেছে, কারণ এতে করে সংসদ কনসেটে তার জোটের সংখ্যাগরিষ্ঠতা নেমে এসেছে মাত্র এক আসনে। এক বিবৃতিতে দলটি জানায়, সরকার বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, যা ছিল ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের অব্যাহতি নিশ্চিত করার প্রতিশ্রুতি। তাই দলের সংসদ সদস্যরা জোট ও সরকার থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এই পদক্ষেপের ফলে একশো বিশ আসনের কনসেটে নেতানিয়াহুর সংখ্যাগরিষ্ঠতা দাঁড়াবে মাত্র একষট্টি আসনে, অর্থাৎ সরকার থাকবে একেবারে টিকে থাকার সীমারেখায়। তবে অপর কট্টরপন্থী দল শ্বাস ও জোট ছাড়বে কিনা তা এখনো পরিষ্কার নয়। কট্টরপন্থী আইন প্রণেতারা অনেকদিন ধরেই সামরিক নিয়োগ বিষয়ক বিতর্কিত বিল নিয়ে সরকার থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিয়ে আসছিলেন। তারা দাবি করেন, ইয়েশিভা বা ধর্মীয় সেমিনারিতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ থেকে স্থায়ীভাবে অব্যাহতির প্রতিশ্রুতি তাদের সঙ্গে জোট চুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। গত জুনে ইরানের সঙ্গে যুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে নেতানিয়াহুর জোটে অল্পের জন্য টিকে যায়। তখন কট্টরপন্থী দলগুলোর সঙ্গে একটি আপোষের মাধ্যমে বিলটি সাময়িকভাবে স্থগিত রাখা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি হতাশা প্রকাশ করেছেন। তবে ট্রাম্প এখনই হাল ছাড়তে রাজি নন। ইউক্রেন যুদ্ধ অব্যাহত রাখায় পুতিনের প্রতি ক্ষোভ জানিয়ে ট্রাম্প মস্কোকে পঞ্চাশ দিনের আলটিমেটাম দিয়েছিলেন। এই সময়ের মধ্যে যুদ্ধ না থামালে রাশিয়ার উপর শতভাগ নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তবে এ সময় তিনি ইউক্রেনকে রাশিয়ার ভেতরে গভীর লক্ষ্যবস্তুতে হামলা চালানোর বিষয়ে উৎসাহ দেন। ফিনান্সিয়াল এক্সপ্রেস এর প্রতিবেদনে বলা হয়েছে, গত চার জুলাই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এক ফোনালাপে ট্রাম্প প্রশ্ন করেন, তুমি কি মস্কোতে আঘাত হানতে পারবে? সেন্ট পিটার্সবার্গেও কি পারবে? জেলেনস্কি জবাব দেন, অবশ্যই পারব, যদি আপনি আমাদের অস্ত্র দেন। ফিনান্সিয়াল এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের মতে রাশিয়াকে যন্ত্রণার স্বাদ দিতে হবে। এই উদ্দেশ্যই তার নতুন কৌশল, যাতে মস্কো আলোচনার টেবিলে বসতে বাধ্য হন। রাশিয়ার রাজধানী ও বড় শহরগুলোর বিরুদ্ধে সরাসরি হামলার বিষয়ে এটাই এখন পর্যন্ত সবচেয়ে স্পষ্ট বক্তব্য বলে মনে করা হচ্ছে। যদিও হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে এই ফোনালাপের সত্যতা নিশ্চিত করেনি, তবে ফিনান্সিয়াল টাইমস বলছে, পুতিনের সঙ্গে আলোচনায় কোনো অগ্রগতি না পেয়ে ট্রাম্প ইউক্রেনকে আরও আগ্রাসী হতে বলেছেন। এদিকে ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেনকে পেট্রিয়ট বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করা হবে। তার ভাষায়, পুতিন দিনের বেলায় শান্তির কথা বলেন, কিন্তু রাত নামতেই সবাইকে বোমা মেরে উড়িয়ে দেন। ন্যাটোর সদস্যদের সহযোগিতায় ইউক্রেনকে নতুন সামরিক সহায়তার পরিকল্পনা প্রকাশ করেছে ট্রাম্প। তিনি বলেন, এই সহায়তার লক্ষ্য রাশিয়াকে আলোচনার টেবিলে টেনে আনা এবং যুদ্ধ শেষ করার চাপ সৃষ্টি করা। রাশিয়া এরই মধ্যে ট্রাম্পের এই মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ওয়াশিংটন ও ন্যাটোর সিদ্ধান্ত কিয়েভকে শান্তির পথে নয়, বরং যুদ্ধ চালিয়ে যাওয়ার পথে উস্কানি দেবে। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিশ্লেষণে আমাদের কিছু সময় লাগবে। প্রসঙ্গত, ইউক্রেন যুদ্ধ চতুর্থ বছরে গড়িয়েছে। শুরুতে ট্রাম্প এই যুদ্ধ একদিনেই শেষ করার প্রতিশ্রুতি দিলেও এখন তিনি রাশিয়ার উপর চাপ বাড়িয়ে কৌশল বদলানোর কৌশল বদলানোর ইঙ্গিত দিচ্ছেন। বিশ্লেষকদের মতে, পুতিনের অনড় অবস্থান এবং শান্তি আলোচনা প্রত্যাখ্যানই ট্রাম্পের অবস্থান পরিবর্তনের কারণ। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতিতে যুদ্ধ আরও দীর্ঘায়িত হতে পারে এবং পশ্চিমা জোটও রাশিয়ার মধ্যে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছতে পারে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।